দর্শক, এটা হচ্ছে সেই বেনানা mango বা মহাচানক আম। এটি থাইল্যান্ডের হাইব্রিড প্রজাতির একটা আম। এই আমটি প্রচুর পরিমাণে ধরে এবং প্রত্যেক বছর ফলন দেয়। এ আমটি খেতে যথেষ্ট মিষ্টি। এর টিএসএস লেভেল কুড়ির কাছাকাছি থাকে। আর আমাদের পশ্চিমবাংলা বা ভারতবর্ষে এই আমটি কমার্শিয়ালি চাষ হচ্ছে। এটা অনন্যা নার্সারির একটা মাদার প্লান্ট। এই গাছটিতে কিভাবে ফলটা ধরে আছে আপনারা একবার দেখুন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।